ছেড়ে যাবে এমবি বালিয়া, দেখতেই পাচ্ছেন। এমবি বালিয়া ছেড়ে যাবে ঢাকা থেকে আমতলির উদ্দেশ্যে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি রাজহংস আট যাবে হিজলা ভাসান, রাজহংস দশ যাবে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে এবং হিজলা ভাসানচর সম্রাট মহারাজ সম্রাট ছেড়ে আসবে। তার পাশাপাশি মুলাদির উদ্দেশ্যে অভিযান পাঁচ ঢাকা থেকে ছেড়ে যাবে এবং মুলাদি থেকে সম্ভবত মহারাজ ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। তার পাশাপাশি আছে মর্নিং সান দশ, নিউসান দশ আছে, উলাট ভান্ডারের উদ্দেশ্যে ছেড়ে যাবে। উলাটের ভান্ডার নিউসান দশ ছেড়ে যাবে আজকে। তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরবন বারো আছে ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে। ঢাকা যারা ঢাকা থেকে চাঁদপুর বরিশাল বা ঝালকাঠি যাবেন তারা সুন্দরবন বারো, তো ঝালকাঠি থেকে ফারান।